বেডে কাজ করার সুবিধা আছে অনেক, বেডে কাজ করলে বসে বসে কাজ করা যায়। আমার এই পুদিনা পাতার ক্যারটটা অনেক পুরাতন, প্রায় 5-7 বছর হবে। দেখেন কিরকম শিকড়গুলো আছে, তবুও আমি কিছু শিকড় তুলে ফেলে রিমুভ করবো, এখান থেকে তুলে ফেলে দিব। আর এর আশপাশ থেকে যে চারাগুলো আছে সেগুলো তুলে তুলে এর মধ্যে দিয়ে দিব। দিয়ে দিলে এই গাছটা আবার নতুন করে নতুনভাবে জন্ম নিবে, তৈরি হবে। পুদিনা পাতা একবারই জীবনে একবারই লাগাবেন, একবারই হয়ে যাবে। এ মরবে বাঁচবে, মরবে বাঁচবে, এইভাবেই এর সম্প্রসারণ হতে থাকবে। যার জন্য এই ক্যারটটা আমি নড়াই না, এটা ভাঙ্গে ঠেঙ্গে অনেক পুরাতন হয়ে গেছে, খালি নড়াইলেই সব ফেটে যাবে। এই যে এগুলো বেগুনের চারা, এই লম্বা লম্বা কালো বেগুনের চারা হয়েছে। আমি নিজে এবার প্রথম জীবনের প্রথমে বেগুনের চারা লাগালাম। তো যে বৃষ্টি হচ্ছে এটা একটা সুযোগ, এই যারা কাজ করে, আবাদি কাজ করে, তাদের একটা সুযোগ যে আকাশের সাথে তাল মিলে, বাতাসের সাথে তাল মিলে, মানে আল্লাহর দেওয়া আবহাওয়ার সাথে তাল মিলে এগুলা কাজ করতে হবে। তাই বেগুনের কয়েকটা চারা আমি পটপট করে তুলে নিলাম যে এই ফাঁকে লাগাই দিব। আবার এখানে কুমড়ার চারাও হয়েছে। বাবা রে বাবা, আল্লাহ পাক বরকত দিচ্ছে নাকি আমাকে। চলো যাই লাগাই, চলো লাগাই দিই। গাছ এখন যেটাই লাগাবো, চারা যেটাই লাগাবো সেটাই আটকায় যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলেছি আমি, আল্লাহর নাম নিয়েছি। অবশ্যই চারা যেই লাগাবো, যেটাই লাগাবো সেটাই এখন আটকাবে ইনশাল্লাহ। তো এই যে দেখছো চারার মধ্যে ভাগ থাকে, যেটা ভেঙে গেছে নষ্ট হয়ে যায়, অনেক চারা থাকে যেগুলো নষ্ট হয়ে যায়, সবগুলো পারফেক্টলি হয় না। তো এই জন্যে বুঝে সুঝে চারা লাগাতে হবে, দেখাশোনা লাগাতে হবে, সবগুলোকে গুরুত্ব দিতে হবে যে কোনটা হবে কোনটা হবে না। আসলে আসলে যে কোনটা হবে আর কোনটা হবে না এটা বলা খুব মুশকিল। ব্যাস, এই যে বোতল কাঠ, বোতল দিয়ে আমি সার দিই গাছে। বোতলটা কেটে নিয়েছি এভাবে, এটার মধ্যে লাঠির মধ্যে দিলাম, দিয়ে গাছের গোড়ায় গোড়ায় একদম ক্লোজে দেখো, গাছের গোড়াতে এইভাবে পুঁতে দিয়ে, অনেকখানি পুঁতে দিয়ে এর মধ্যে কয়েকটা ডিএপি ছিটাই দিব আমি। বাস, এই লাঠিটা তুলে নিব, এই গর্তের মধ্যে চলে যাবে বাস। আর কারণ এখানে বাহ ফাইন হয়েছে। এই যে বোতল, বোতল কাট, এই যে আবার দেখে নাও, বোতল দিয়ে ফুটা করব, দিয়ে বোতলের মধ্যে সারগুলো দিব, সারগুলো দিলে গাছের গোড়ায় চলে যাবে, বাস থেকে গেল। এইভাবে বোতল দিয়ে কৃষি তথ্য বিভাগে আমি দেখেছি এইভাবে গাছের গোড়ায় সার দেয় ওরা বোতল দিয়ে। আমি যতগুলো পদ্ধতি দেখলাম গাছ বাঁধার, সবচেয়ে ভালো পদ্ধতি যেগুলা চিকন চিকন দড়ি দেয়া, চিকন চিকন ডগা, যে সমস্ত গাছের ডগাগুলো চিকন সেগুলাকে চিকন দড়ি ব্যবহার করতে হবে, আর যেগুলো মোটা সেগুলো মোটা দড়ি ব্যবহার করতে হবে। এই ধুন্দুলের গাছগুলো উঠে গেছে বন্ধুরা, দেখছেন, আপনাদের সামনে ভিডিও পোস্ট করলাম চারা লাগানোর। এখন দেখেন ধুন্দুলের গাছগুলো কত বড়, কতগুলো গাছ আমার। এই গাছগুলো যদি ধুন্দুল হয় খায় শেষ করা যাবে না। আর চিকন চিকন দড়ি দিয়ে দিছি আমি, ফাঁস করে করে দিই। এই যে দেখেন ফাঁসি করি সবসময়, ফাঁসে যে দুই সুতা একসাথে করব, করে আঙ্গুলের মধ্যে দিয়ে বাস এই মাথায় পার করে দিয়ে এই মাথা দিয়ে দিলেই একটা ফাঁসি হয়ে যায়। এই ফাঁসিগুলা গাছের মধ্যে ঢুকাই দিই আমি এইভাবে।
এই যে এইভাবে ঢোকাই দেবো, এভাবে ঢুকাই দিয়ে একটা টান দিব। এরা খুব হালকা প্রজাতির গাছ, এদের গায়ে বেশি আঘাত লাগানো যাবে না। দিয়ে বাস এই যে এইখানে এইভাবে বেঁধে দিব।